নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ২রা আশ্বিন ১৯শে সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ২রা আশ্বিন ১৯শে সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ২রা আশ্বিন ১৯শে সেপ্টেম্বর বৃহস্পতিবার, সূর্যোদয় ৫টা 27, সূর্যাস্ত ৫টা 35, বৃহস্পতিবার প্রতিপদ দিবা ৬টা 23, পরের দ্বিতীয়া রাত্রি ৩টে 56, উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিবা ১১টা 16, বৃদ্ধি যোগ রাত্রি ১১টা 52, কৌলভকরণ দিবা ৬টা 23 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ২রা আশ্বিন ১৯শে সেপ্টেম্বর বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল। কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে স্বয়ং রাজকুমার বুধ, আর কন্যায় অবস্থান করছে রবি আর কেতু। তুলায় অবস্থান করছে দৈত্যগুরু শুক্রাচার্য, আর চন্দ্র আজকে অবস্থান করেছে মিনে। মিনে চন্দ্র অবস্থান করছে। প্রথমে চন্দ্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, তারপর চন্দ্র প্রবেশ করবে রেবতী নক্ষত্রে, আর রাহু চন্দ্রের গ্রহণ দোষ, আর শনি যথারীতি অবস্থান করছে কুম্ভে বক্রী অবস্থায়। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ২রা আশ্বিন ১৯শে সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আজকের দিনে বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ যেমন পাবে, তেমনই তাদের জীবনে আজকের দিনে নানা দিক থেকে কর্মযোগ অবশ্যই আসবে। বিশেষ করে শুক্রের শুভ অবস্থানে বৃশ্চিক রাশিদের আয় বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ শারীরিক অসুস্থতায় ভুগতে পারে, মানসিক অস্থিরতায় ভুগতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। মায়ের শরীর মোটেও ভালো যাবে না। মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে বিশেষ চিন্তায় থাকতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। তবে এক বা একাধিক ভাতা ভগ্নীর শারীরিক অসুস্থতা, দুর্ঘটনা যোগ আপনাকে নানা দিক দিয়ে কষ্টে রাখবে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে বিরাট সমৃদ্ধি যোগ আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে যথেষ্ট অস্থিরতা আছে তা হচ্ছে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। অস্থিরতা আসতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে যথেষ্ট সাবধান করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে এক বা একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ আপনার জীবনে রয়েছে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 16258, 16258, 1616258, 16258। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে বিরাট উন্নতি যোগ আছে। তবে যেদিক দিয়ে চাপ বা যেদিক দিয়ে অস্থিরতা থাকতে পারে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয়, আপনার ভাতৃস্থানীয়দের দ্বারা কিছু না কিছু খারাপ খবর আসতে পারে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা শরীর ভালো থাকবে না, পিতাকে নিয়েও আপনাকে বিশেষ চিন্তায় দেখাতে হবে, বিশেষ চিন্তা করতে হবে বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনার দ্বাদশে শুক্রের অবস্থান অতিরিক্ত ব্যয় যোগ সূচিত করছে।
অতিরিক্ত ব্যয়যোগ সম্পর্কে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, অতিরিক্ত ব্যয়যোগের কারণে আপনার আর্থিক ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। লাক্সারির পেছনে আপনি বেশি ব্যয় করতে পারেন আজকের দিনে, কোনো কিছু ক্রয় করার পেছনে ব্যয় করতে পারেন, তবে এই ব্যয় আপনি দেখে শুনে করবেন, কেননা আগামী দিনে আপনাকে বিশেষ অস্থিরতার মধ্যে পড়তেই হবে। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। এছাড়াও আজকের দিনে আপনারা কোথাও ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতেই পারেন, যে পরিকল্পনা আপনার জীবনে বিশেষ সদার্থক ভূমিকা নেবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে মা তারাকে স্মরণ করুন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা, এই মহামন্ত্র জপ করুন। আর মা তারাকে 108 জবার মালা দিতে ভুলবেন না। এছাড়াও আপনি যেটা করতে পারেন সেটি হচ্ছে মাতৃ আরাধনার পাশাপাশি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি যেটা করতেই পারেন, আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্যে কিছুটা ধ্যান, কিছুটা প্রাণায়াম করতেই পারেন। বৃশ্চিক রাশি, আজকের দিনে রেড কালার, পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে নানা বিপদ থেকে উদ্ধার করবে বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম আজকের দিনটা, আজ ২রা আশ্বিন ১৯শে সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।